আজকের এই মাঠে দশজন প্রতিযোগী মুখোমুখি হতে যাচ্ছে তিনটি অসাধারণ রাউন্ডে। প্রত্যেক রাউন্ডে বাদ পড়বে কিছু মানুষ, আর শেষ পর্যন্ত টিকে থাকবে শুধু একজন, the ultimate champion. প্রথম রাউন্ডের প্রতিযোগীদের সামনে আছে এক অদ্ভুত খেলা। চারজন থাকবে টায়ারের ভেতর আর একজন টানবে রশি। তিনটি চেষ্টার মধ্য দিয়ে যে দল রশিটিকে সর্বাধিকবার মূল রেখা থেকে দূরে আনতে পারবে তারা হবেন আজকের প্রথম রাউন্ডের বিজয়ী। ভাই, মনে হচ্ছে খুব বড় একটা যুদ্ধ হতে যাচ্ছে। থ্রি টু ওয়ান, টানো! ও মাই গড, দুই দলই একদম সমানে সমান, কেউ কাউকে ছাড়ছে না। এইখানে টিম এ একটু এগিয়ে আছে, আর তারাই এখানে প্রথমবারের মতো মূল সীমারেখা অতিক্রম করলো। আর এইবার তারা দ্বিতীয়বারের মতো আরো একটি সুযোগ পাচ্ছে। রেডি? দ্বিতীয়বারের চেষ্টায় এবার এগিয়ে রইল টিম বি। এখন দুইটা দলই সমানে সমান, শুধুমাত্র ফাইনাল পুলটা আমাদের দেখার বাকি। তৃতীয়বার তাদের মধ্যে খুব হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, এ যেন খেলার মাঠে একটা ছোটখাটো রণক্ষেত্রে পরিণত হয়েছে।
এইখানেই ভাববার বিষয়, কে যাবে পরবর্তী রাউন্ডে, টিম এ নাকি টিম বি? ওহো, আমরা এবার আমাদের কাঙ্ক্ষিত বিজয়ী দল পেয়ে গেছি। তিনটি চেষ্টার পর টিম বি দ্বিতীয় ও তৃতীয় টানা দুইবার সীমারেখা অতিক্রম করে পরবর্তী রাউন্ডে যাওয়ার সুযোগ পাচ্ছে। আমার হাতের ডান পাশে রয়েছে বিজয়ী দল আর বাঁ পাশে রয়েছে পরাজিত দল। তারা এখান থেকে পরাজিত হয়ে গেলেও তাদের হতাশার কিছু নেই, কারণ তারা আমাদের পক্ষ থেকে পেয়ে যাচ্ছে সৌজন্য পুরস্কার দুই কেজি করে আটা। এখন রয়েছি আমরা দ্বিতীয় রাউন্ডে, আর আমার পেছনে রয়েছেন পাঁচজন প্রতিযোগী, শুভ, লালন, শাকিল, ফাহিম এবং আবির। তারা আমাদের সাথে এই দ্বিতীয় রাউন্ড লড়বে এবং এখান থেকে তিনজন সৌভাগ্যবান যেতে পারবেন পরবর্তী রাউন্ডে। এবারের চ্যালেঞ্জটা মজার কিন্তু কঠিন। প্রত্যেকে পাবে একটি করে বেলুন আর একটি শার্ট। কাজ হলো বেলুন ফুলানো অবস্থায় ধরে রাখা। সেই বেলুনটিকে শূন্যে ভাসিয়ে তাদেরকে শার্ট খুলে আবার পরিধান করতে হবে। যে তিনজন দ্রুত পারবে তারাই যাবে ফাইনালে। ও না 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 না, শাকিলের বেলুনটা উড়ে গেল আর শুভরটাও মাঠের বাইরে চলে গেল। তারা এখান থেকে নিয়ন্ত্রণ হারিয়ে ফেললো। যেহেতু এখান থেকে দুইজন অলরেডি এলিমিনেট হয়ে গেছে, আমাদের গেমের শর্ত অনুযায়ী তিনজনকে আমরা পেয়ে গেছি। তবুও আমরা তাদের কসরত দেখতে চাই, তারা আসলে কতটুকু করতে পারে।
অসাধারণ, সত্যি তারা এটা করে দেখিয়েছিল। আর এর মধ্য দিয়ে আমাদের দ্বিতীয় পর্ব শেষ। আমার এই পাশে থাকা শাকিল এবং শুভ তারা এলিমিনেট হয়ে যাচ্ছে। যেহেতু তারা আমাদের এই গেমে অংশগ্রহণ করেছেন এবং চেষ্টা করেছেন, তাই তাদের জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে সান্ত্বনা পুরস্কার হিসেবে চার কেজি করে আটা। আমরা এখন আছি তৃতীয় রাউন্ডে, আর এটাই সর্বশেষ রাউন্ড। আমার পিছনে রয়েছেন তিনজন প্রতিযোগী, যারা হচ্ছেন ফাহিম, লালন এবং আবির। তাদের প্রত্যেকের সামনে রাখা আছে দশটি করে ডিম। এই মুহূর্তে তাদের যেটা করতে হবে, এই দশ মিনিটের মধ্যে তাদের সামনে থাকা ডিমগুলোকে নিজ হাতে খোসা ছাড়িয়ে খেয়ে নিতে হবে এবং যিনি সর্বপ্রথম ও সর্বাধিক পরিমাণে খেতে পারবেন উনি হবেন আজকের চ্যাম্পিয়ন। তবে এখানে আরেকটি কথা জানিয়ে রাখি, আপনাদের সামনে এক গ্লাস করে পানি দেওয়া আছে, আর সেই গ্লাসের পানি আপনারা ব্যবহার করতে পারবেন। যদি অতিরিক্ত পানির প্রয়োজন হয় তাহলে আমরা সেটা দিব। তবে এইখানে আপনাদের খেয়াল রাখতে হবে, অতিরিক্ত পানি চাওয়া মানে আপনি গেমটিকে কুইট করছেন।
এই গেমে কেউ পানি খুঁজছে, আবার কেউ বা পানি ছাড়াই তাদের ডিমগুলোকে খাওয়ার চেষ্টা করছে, কারণ তারা জানে এখানে এক গ্লাস পানি শেষ হয়ে গেলে তারা আর কোনো পানি পাবে না, তাহলে তারা গেম থেকে বেরিয়ে যাবে। তারা এখানে দ্রুত এবং সাবধানে চেষ্টা করছে, কারণ এখানে ডিমের সাদা অংশটা খুব দ্রুত খাওয়া গেলেও ডিমের কুসুমটা তাদের গলায় আটকে যায়। তারা যেন কুসুম গেলার সময় পানি না পান করে সেদিকেও আমরা খেয়াল রাখছি।
আপনি আপনি এতগুলো ডিম কেমনে খাইলেন?
And প্রতিযোগিতা মাঝখানে মানুষজনের অনেক সাপোর্টে, বড় ভাইরা সাপোর্ট দিছে আমাকে, তো যার কারণে আমি এগুলো খাইতে পারছি।
আচ্ছা আচ্ছা, মানে সবার ভালোবাসায় আপনি খাইছেন। আচ্ছা, এখনো আমাদের হাতে দুই মিনিট সময় আছে, আর এই দুই মিনিট সময়ের মধ্যে দেখবো আপনাদের দুইজনের মধ্যে কে দ্বিতীয় বা তৃতীয় হবেন।
আমাদের এখানে হাতে পাওয়া ফলাফল অনুযায়ী প্রথম হচ্ছেন লালন, দ্বিতীয় হচ্ছেন ফাহিম এবং তৃতীয় হচ্ছেন আবির। তৃতীয় বিজয়ী আবির, যিনি আমাদের পক্ষ থেকে পাচ্ছেন দুই লিটার সয়াবিন তেল। দ্বিতীয় বিজয়ী ফাহিম, যিনি আমাদের থেকে দুই লিটার সয়াবিন তেল এবং দুই কেজি আটা। আর আমাদের সর্বশেষ এবং কাঙ্ক্ষিত প্রথম বিজয়ী হচ্ছেন লালন, উনি আমাদের পক্ষ থেকে পাচ্ছেন চার লিটার সয়াবিন তেল। এইখানে থাকা প্রত্যেকজন প্রতিযোগীকে জানাচ্ছি অভিনন্দন। লালন এখানে সত্যি অসাধারণ লড়াই করেছে, সবাই দারুণ পারফর্ম করেছে। আর দর্শকদের জন্য বলছি, কমেন্টে জানান আপনি কাকে সাপোর্ট করেছিলেন। আমরা চ্যালেঞ্জ দিতে এবং চ্যালেঞ্জ নিতে ভালোবাসি। এই চ্যালেঞ্জ দেওয়া এবং নেওয়ার মধ্যে যে কোনো সময় যে কোনো জায়গায় দেখা হতে পারে আপনার সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করুন।